আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য অরিজিনাল মাশাল ব্র্যান্ডের নতুন ড্রেসের শিপমেন্ট, যেটা রয়েছে 100% প্রিমিয়াম সুইস কটনের মধ্যে, আলভারিতে খানদানি প্রিন্ট, প্লাস নিচের কপার রয়েছে সম্পূর্ণ যেটা ম্যাচিং কাশ্মীর সুতোর উপরে, নিচে কাটওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক এবং রয়েছে মাঝখানে সম্পূর্ণ তাতালের উপর কাট করা এবং দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস, দুটো পাশে কাটওয়ার্ক করা। দুইটা সিলেক্টিভ ডিজাইন রয়েছে, দুইটা কালারে কিন্তু অসাধারণ। প্যান্ট পাচ্ছেন 100% সুইস বয়েলের মধ্যে। আর এই প্রত্যেকটা দামি দামি এই মার্শাল ব্র্যান্ডের ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকায়। খুবই সুন্দর, একবার ইউনিক ডিজাইন। আর কালারটা রয়েছে সম্পূর্ণ গোল্ড কালারের মধ্যে, আল বডিতে সম্পূর্ণ খানদানি প্রিন্ট। আর প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ মাল্টিমিনাকারি প্রিন্ট, প্লাস নিচের কপারটা দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ তাতালের উপর কাট করা। আর এই দামি দামি সুন্দর সুন্দর মার্শাল ব্র্যান্ডের দুইটা কালারে কিন্তু অসাধারণ, খুবই সুন্দর জোস। আর প্যান্টটা কিন্তু 100% সুইস বয়েল পাচ্ছেনই এবং দোপাট্টাটা দেখেন সে লেভেলের খানদানি একটা দোপাট্টা। আর এই দামি দামি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকায়। তো দ্রুত করে এই অফার কিন্তু আপনারা সংগ্রহ করে নেবেন। যারা ঢাকার বাইরে আছেন আমাদের ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পারচেস করে নেবেন। ঢাকার মধ্যে যারা আছেন সরাসরি চলে আসবেন। দোপাট্টা দোনো পাশে সম্পূর্ণ কাটওয়ার্ক, প্লাস বডিতে পাচ্ছেন খানদানি প্রিন্ট করা। এই অসাধারণ ড্রেসগুলো, এত দামি দামি ড্রেসগুলো, এত সুন্দর, এতটা unique collection, original Marshal brand ড্রেসের নতুন শিপমেন্ট চলে আসছে মার্শাল। এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, এতটা ডিজাইনার, এতটা সুন্দর। আর এগুলো লেন্থ গ্রোথ পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে, এনি গ্রোথ, যে কোনো বডির জন্য এটা হবে। আর এটা নিচের কপারটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। আর এগুলো প্লাস দোপাট্টা এগুলো পাচ্ছেন সম্পূর্ণ আপনারা কাটওয়ার্ক, দুনো পাশে সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে অল ওভার গর্জিয়াস কাজ করা। ওরে মাশাআল্লাহ, দোপাট্টার প্রিন্টগুলো দেখেন একবারে সে লেভেলের খানদানি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ডিজাইনার ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, যারা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে প্রত্যেকটা দামি দামি এই মার্শাল ব্র্যান্ডের এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1200 টাকায়। আল্লাহ হাফেজ।